আপনি কি মনে করেন ট্রেডিং শুরু করতে হলে লাখ টাকার সেটআপ, দামি ল্যাপটপ আর একাধিক মনিটর দরকার? সত্যিটা হলো, নব্বই শতাংশ নতুন ট্রেডার ভুল জায়গায় টাকা খরচ করে, কিন্তু আসল জিনিসে ইনভেস্ট করে না। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব কম বাজেটে একদম সাধারণ সেটআপ দিয়েই প্রফেশনালভাবে ট্রেডিং শুরু করা যায়। কোন ডিভাইস আসলেই দরকার, ইন্টারনেট কেমন হলে যথেষ্ট, একটা মনিটরেই কি সম্ভব, মোবাইল দিয়ে কি সিরিয়াস ট্রেড করা যায়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোথায় টাকা খরচ করবেন আর কোথায় একদমই করবেন না। কারণ মনে রাখবেন, প্রফিট আসে সেটআপ থেকে না, আসে স্কিল, ডিসিপ্লিন আর সঠিক এনভায়রনমেন্ট থেকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আজ হয়তো আপনি হাজার হাজার টাকা বাঁচাতে পারবেন, আর সঠিকভাবে শুরু করলে সেটাই আপনার ভবিষ্যৎ প্রফিটের ভিত্তি হবে। চলুন শুরু করি। বাজেট দিয়েই প্রফেশনাল মানসিকতা তৈরি করা যায় কিভাবে? আপনি যদি মনে করেন ট্রেডিং শুরু করতে হলে প্রথমেই বড় অঙ্কের টাকা, দামি ল্যাপটপ, তিনটে মনিটর, আরজিবি লাইটে ভরা রুম আর হাজার ডলারের কোর্স দরকার, তাহলে আজকের এই আলোচনা আপনার ধারণা পুরো বদলে দিতে পারে। কারণ বাস্তব সত্যটা হলো, ট্রেডিং একটা স্কিল ভিত্তিক পেশা, এটা কোনো গ্যাজেট ভিত্তিক পেশা না। এবং নতুন ট্রেডারদের সবচেয়ে বড় ভুলগুলোর একটি হল, তারা মার্কেটে ঢোকার আগেই অপ্রয়োজনীয় জিনিসে টাকা খরচ করে ফেলে। অথচ যেটা আসল, সেটা হলো স্থির মানসিকতা, পরিষ্কার চার্ট, স্থিতিশীল ইন্টারনেট এবং নির্দিষ্ট একটি পরিকল্পনা। তাই বাজেট ট্রেডিং সেটআপ, কম খরচে প্রফেশনাল শুরু মানে হল কিভাবে আপনি সীমিত রিসোর্স দিয়ে এমন একটা পরিবেশ তৈরি করবেন যেখানে আপনি ফোকাস ধরে রাখতে পারবেন, ইমোশনে সিদ্ধান্ত নেবেন না আর ধীরে ধীরে নিজের স্কিল বাড়াবেন। কারণ মনে রাখবেন, বড় মনিটর আপনাকে প্রফিট দেয় না, বরং বড় লসও বড় স্ক্রিনেই দেখা যায়। দামি কিবোর্ড ট্রেড এন্ট্রি ভালো করে না, বরং ভুল এন্ট্রি হলে লসটাই বড় হয়। তাই প্রথম প্রশ্ন হওয়া উচিত, ট্রেডিং শুরু করতে ন্যূনতম কি দরকার? এবং সেই উত্তর খুবই সোজা, একটা স্থিতিশীল ডিভাইস, নির্ভরযোগ্য ইন্টারনেট, একটা পরিষ্কার ট্রেডিং প্ল্যাটফর্ম এবং এমন একটি পরিবেশ যেখানে আপনি শান্তভাবে চিন্তা করতে পারেন। এখন ডিভাইসের কথা বলি। অনেকে ভাবে I seven processor না হলে ট্রেডিং সম্ভব না, কিন্তু বাস্তবে একটা সাধারণ I three বা সমমানের প্রসেসর, আট জিবি র্যাম আর এসএসডি থাকলেই চার্ট স্মুথলি চলে। এমনকি অনেক ক্ষেত্রেই মোবাইল দিয়েও শুরু করা যায়, যদি আপনি জানেন আপনি কি করছেন। তবে মোবাইলের সীমাবদ্ধতা হল স্ক্রিন ছোট, মাল্টিটাস্কিং কঠিন এবং আবেগপ্রবণ দ্রুত সিদ্ধান্ত নেবার প্রবণতা বেশি। তাই বাজেট থাকলে একটা সাধারণ ল্যাপটপই ভালো অপশন। মনিটরের ব্যাপারে বলি, একটা মনিটরই যথেষ্ট। তিনটে মনিটর তখনই দরকার যখন আপনি একসাথে বহু মার্কেট মনিটর করবেন। কিন্তু নতুন ট্রেডারের কাজ হল একটি নির্দিষ্ট মার্কেট বুঝে ওঠা। তাই বেশি স্ক্রিন নয়, বেশি ফোকাস দরকার। ইন্টারনেটের ক্ষেত্রে গতি নয়, স্থিতিশীলতা গুরুত্বপূর্ণ। কারণ পঞ্চাশ এমবিপিএস স্পিড থেকেও দশ এমবিপিএস স্থির কানেকশন ভালো। কারণ ট্রেডিংয়ে ল্যাগ মানে ভুল এক্সিকিউশন, আর ভুল এক্সিকিউশন মানে অপ্রত্যাশিত লস।
এবার আসি সফটওয়্যার প্রসঙ্গে। বিনামূল্যের চার্টিং প্ল্যাটফর্ম দিয়েই শুরু করা যায়। পেড ভার্সন তখনই নেবেন যখন আপনি বুঝবেন কোন ফিচার আপনার সত্যিই প্রয়োজন। শুরুতেই প্রিমিয়াম টুল কিনে ফেলা মানে নিজের উপর অপ্রয়োজনীয় চাপ তৈরি করা, কারণ তখন আপনার মাথায় কাজ করবে, আমি এত টাকা খরচ করেছি, এখন আমাকে দ্রুত প্রফিট করতেই হবে। আর এই চাপই সবচেয়ে বড় শত্রু। বাজেট সেটআপ মানে শুধু কম খরচ না, বরং স্মার্ট খরচ, অর্থাৎ যেখানে খরচ করলে আপনার দক্ষতা বাড়বে, সেখানেই খরচ করবেন। যেমন ভালো চেয়ারে বসা গুরুত্বপূর্ণ, কারণ দীর্ঘ সময় ট্রেড করলে পিঠের সমস্যা মনোযোগ নষ্ট করে। তাই হাজার টাকার আরজিবি লাইটের বদলে আরামদায়ক চেয়ার বেশি দরকার। কক্ষের আলো স্বাভাবিক হওয়া দরকার। খুব অন্ধকার বা খুব উজ্জ্বল আলো চোখের ওপর চাপ ফেলে, আর চোখ ক্লান্ত হলে সিদ্ধান্তও দুর্বল হয়। এখন মানসিক সেটআপের কথা বলি। সবচেয়ে বড় প্রফেশনাল সেটআপ হল একটি লিখিত ট্রেডিং প্ল্যান, যেখানে আপনার entry rule, exit rule, risk per trade আর ডেইলি লস লিমিট নির্ধারিত থাকবে। এই কাগজটাই আপনার সবচেয়ে দামি টুল, কারণ এটা আপনাকে ইমোশন থেকে বাঁচায়। নতুন ট্রেডাররা অনেক সময় ভাবে তাদের সমস্যা ইন্ডিকেটরে, কিন্তু বাস্তবে সমস্যা ডিসিপ্লিনে। তাই বাজেট ট্রেডিং সেটআপের প্রথম শর্ত: কম জিনিস, পরিষ্কার চার্ট, নির্দিষ্ট স্ট্র্যাটেজি, সীমিত রিস্ক। এখন প্রশ্ন আসতে পারে, কম বাজেটে কি প্রফেশনাল হওয়া যায়? উত্তর হল হ্যাঁ, কারণ প্রফেশনাল মানে বেশি গ্যাজেট না, বরং ধারাবাহিকভাবে একই নিয়ম মেনে চলা। আপনি যদি প্রতিদিন একই সময় চার্ট ওপেন করেন, একইভাবে মার্কেট অ্যানালিসিস করেন এবং প্রতিদিনের শেষে জার্নাল লেখেন, তাহলেই আপনি প্রফেশনাল মানসিকতায় কাজ করছেন। জার্নালিংয়ের কথা আলাদা করে বলি। একটি সাধারণ নোটবুকই যথেষ্ট। সেখানে লিখবেন কেন এন্ট্রি নিলেন, কোথায় স্টপ লস, ফলাফল কি হল এবং সিদ্ধান্তের সময় আপনার অনুভূতি কী ছিল। এই জার্নাল ভবিষ্যতে আপনার সবচেয়ে বড় শিক্ষক হবে, কারণ মার্কেট ভুলে যায় না, কিন্তু মানুষ ভুলে যায়। তাই লিখে রাখা জরুরি। বাজেট সেটআপের আরেকটি অংশ হল ঝুঁকি নিয়ন্ত্রণ, কারণ কম পুঁজি থাকলে বড় লট নিয়ে ট্রেড করা আত্মঘাতী। তাই ছোট পজিশন, ছোট রিস্ক আর বড় ধৈর্য দরকার। মনে রাখবেন, আপনার প্রথম লক্ষ্য টাকা বানানো না, বরং টিকে থাকা, কারণ যারা টিকে থাকে তারাই পরে আয় করে। শুরুতেই বড় প্রফিটের চিন্তা করলে আপনি সেটআপে যতই সাশ্রয়ী হন না কেন, মানসিকভাবে আপনি লোভের ফাঁদে পড়বেন, আর লোভের সাথে কোনো সেটআপ টিকে থাকতে পারে না। এখন পরিবেশের কথা বলি। শান্ত একটি জায়গা বেছে নিন যেখানে পরিবার বা বাইরের শব্দ কম, কারণ প্রতিটি নোটিফিকেশন আপনার মনোযোগ ভেঙে দেয়। মোবাইল সাইলেন্টে রাখুন, সোশ্যাল মিডিয়া বন্ধ রাখুন, কারণ ট্রেডিংয়ের সময় বিভ্রান্তি মানে ভুল সিদ্ধান্ত, আর ভুল সিদ্ধান্ত মানে লস। বাজেট মানে কম, কিন্তু কম মানে অগোছালো না, বরং মিনিমাল। পরিষ্কার ডেস্ক, শুধু প্রয়োজনীয় জিনিস, এক গ্লাস পানি, নোটবুক আর ডিভাইস, এটাই যথেষ্ট।
আর একটা বড় ভুল হল অনেকগুলো স্ট্র্যাটেজি একসাথে ব্যবহার করা। নতুন ট্রেডার ভাবে বেশি ইন্ডিকেটর মানে বেশি কনফার্মেশন, কিন্তু বাস্তবে এটা বেশি বিভ্রান্তি তৈরি করে। তাই একটি স্ট্র্যাটেজি বেছে নিয়ে অন্তত তিন মাস সেটাতেই কাজ করুন। ফলাফল খারাপ হলে আগে বুঝুন আপনি ঠিকমতো ফলো করেছেন কিনা, তারপর পরিবর্তন করুন। কারণ স্ট্র্যাটেজি বদলানো সহজ, কিন্তু নিজেকে বদলানো কঠিন। আর বাজেট ট্রেডিং সেটআপের আসল শক্তি এখানেই। এটা আপনাকে বাহ্যিক জাঁকজমক থেকে সরিয়ে নিজের ভেতরের দুর্বলতার মুখোমুখি দাঁড় করায়। যখন আপনার কাছে অজুহাত দেওয়ার মতো দামি গ্যাজেট নেই, তখন আপনি বুঝতে পারবেন সমস্যাটা আসলে কোথায়। তাই শুরু করুন ছোট করে, ধীরে ধীরে উন্নতি করুন। প্রফেশনাল হওয়ার পথ শুরু হয় সরলতা থেকে, জটিলতা থেকে না। এবং মনে রাখবেন, ট্রেডিং রুম যত চুপচাপ, আপনার মন তত পরিষ্কার। মন যত পরিষ্কার, সিদ্ধান্ত তত শক্ত। সিদ্ধান্ত যত শক্ত, ফলাফল তত স্থিতিশীল। আর স্থিতিশীল ফলাফলই শেষ পর্যন্ত প্রফিটের রূপ নেয়। তাই আজই ডিসিশন নিন, আমি অপ্রয়োজনীয় খরচ কমাবো, প্রয়োজনীয় জিনিসে ফোকাস করব, নিজের স্কিল বাড়াবো এবং বাজেট দিয়েই প্রফেশনাল মানসিকতা তৈরি করব। কারণ সফল ট্রেডারের শক্তি তার সেটআপে না, তার শৃঙ্খলায়।
এখন আমরা আরও গভীরে যাব, কারণ বাজেট ট্রেডিং সেটআপ মানে শুধু ডিভাইস আর ইন্টারনেট না, বরং একটি সম্পূর্ণ সিস্টেম তৈরি করা, যেখানে প্রতিটি জিনিস আপনার পারফরম্যান্সকে সাপোর্ট করবে, বাধা দেবে না। আগের অংশে আমরা বলেছি ন্যূনতম কি কি দরকার। এখন বলবো কিভাবে সেই ন্যূনতম জিনিসগুলোকে সর্বোচ্চ কার্যকর বানানো যায়। কারণ সত্যি কথা হলো, একই ল্যাপটপ, একই ইন্টারনেট ব্যবহার করে একজন নিয়মিত প্রফিট করে, আরেকজন বারবার লস করে। পার্থক্যটা গ্যাজেটে না, ব্যবহারে। প্রথমে আসি ওয়ার্কস্পেস অপটিমাইজেশনে। আপনার ডেস্ক কি এলোমেলো? তার মানে আপনার মনও অনেক সময় এলোমেলো থাকে। অপ্রয়োজনীয় কাগজ, তারের জট, একাধিক গ্যাজেট, এগুলো আপনার ফোকাসকে অজান্তেই ভাগ করে দেয়। তাই একটি মিনিমাল ডেস্ক তৈরি করুন। শুধু ল্যাপটপ বা মনিটর, মাউস, নোটবুক, পানি। যদি সম্ভব হয়, ডেস্ক এমন জায়গায় রাখুন যেখানে দেয়াল আপনার সামনে, জানালার বাইরে চলাচল কম দেখবেন, কারণ বাইরের মুভমেন্ট আপনার চোখকে আকর্ষণ করবে, মনোযোগ ভাঙবে। ট্রেডিং মানে গভীর মনোযোগের খেলা। এবার আসি চার্ট সেটআপে। অনেক নতুন ট্রেডার চার্ট খুলেই পাঁচ ছটা ইন্ডিকেটর বসিয়ে দেয়। R S I, M A C D, Bollinger Bands, moving average, stochastic সব একসাথে। ফলাফল, চার্ট একটা রঙিন জঙ্গল হয়ে যায়। বাজেট ট্রেডিংয়ের সৌন্দর্য হল এটা আপনাকে সরলতায় বাধ্য করে। একটি বা দুটি ইন্ডিকেটরই যথেষ্ট, এমনকি শুধু প্রাইস অ্যাকশন দিয়েও শুরু করা যায়। মনে রাখবেন, চার্ট যত পরিষ্কার, সিদ্ধান্ত তত দ্রুত এবং আত্মবিশ্বাসী হয়। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল স্ক্রিন টাইম কন্ট্রোল। অনেকে ভাবে বেশি সময় চার্টে তাকিয়ে থাকলে বেশি সুযোগ পাওয়া যাবে। বাস্তবে উল্টোটা হয়, বেশি সময় মানে বেশি ট্রেড নেওয়ার লোভ। বাজেট ট্রেডিং সেটআপে একটি নিয়ম রাখুন, নির্দিষ্ট সময় ট্রেড করবেন, যেমন লন্ডন সেশন শুরুর প্রথম দু ঘন্টা। সময় শেষ, ট্রেড শেষ। এতে আপনার মানসিক শক্তি সেভ হবে।
এখন আসি ইন্টারনেট ব্যাকআপ নিয়ে। আপনি যদি সম্পূর্ণ বাজেটেও থাকেন, চেষ্টা করুন একটি বিকল্প ইন্টারনেট অপশন রাখতে, যেমন মোবাইল ডেটা, কারণ ওপেন ট্রেড চলাকালীন ইন্টারনেট চলে গেলে সেটাই সবচেয়ে বড় মানসিক চাপ তৈরি করে। ব্যাকআপ থাকা মানে মানসিক নিরাপত্তা। আরেকটি বড় বিষয় হল পাওয়ার ব্যাকআপ। অনেক দেশে বিদ্যুৎ সমস্যা থাকে। যদি সম্ভব হয়, ছোট একটি ইউপিএস ব্যবহার করুন। খুব দামি না, কিন্তু দশ পনেরো মিনিট ব্যাকআপ দিলেও আপনি ট্রেড ক্লোজ করার সুযোগ পাবেন। এটা অপ্রয়োজনীয় খরচ না, এটা রিস্ক ম্যানেজমেন্টের অংশ। এখন আসি সাইকোলজিক্যাল সেটআপে, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার কি নির্দিষ্ট রিস্ক পার ট্রেড আছে, যেমন এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট? যদি না থাকে, তাহলে আপনি বাজেট সেটআপে নেই, আপনি জুয়ায় আছেন। কারণ ছোট অ্যাকাউন্টে বড় রিস্ক মানে দ্রুত ধ্বংস। বাজেট ট্রেডিং মানে ছোট রিস্ক, বড় ধৈর্য। একটি রুল বানান, টানা দুইটি লস হলে সেদিনের জন্য ট্রেড বন্ধ, কারণ লসের পর ইমোশন বাড়ে, আর ইমোশন বাড়লে স্টপ লস সরানোর প্রবণতা বাড়ে। আপনি নিজেই হয়তো প্রতিজ্ঞা করেছেন স্টপ লস মেনে চলবেন, সেটা বাস্তবায়ন করতে এই ধরনের নিয়ম জরুরি। এবার আসি শেখার বাজেট নিয়ে। অনেকেই শুরুতেই হাজার ডলারের কোর্স কিনে ফেলে, কিন্তু তারা কি ফ্রি রিসোর্স শেষ করেছে? YouTube, demo account, back testing এগুলো ব্যবহার করেছেন? বাজেট ট্রেডার প্রথমে ফ্রি শেখে, প্র্যাকটিস করে, তারপর প্রয়োজনে পেইড রিসোর্স নেয়। কারণ টাকা খরচ করলেই স্কিল আসে না, স্কিল আসে প্রয়োগে। ডেমো অ্যাকাউন্টকে অবহেলা করবেন না। এটাকে খেলনা ভাবলে আপনি রিয়েল অ্যাকাউন্টেও খেলবেন। ডেমোকে রিয়েলের মতো সিরিয়াসলি নিন। একই রিস্ক, একই নিয়ম, একই জার্নালিং। অন্তত দুই তিন মাস ধারাবাহিক প্রফিট না হওয়া পর্যন্ত লাইভে বড় রিস্ক নেবেন না। এখন আসি মাল্টি মনিটর মিথ ভাঙতে। তিনটে মনিটর থাকলেই আপনি প্রফেশনাল, এটা ভুল ধারণা। প্রফেশনাল হল যে একই স্ট্র্যাটেজি বারবার এক্সিকিউট করতে পারে। একটি মনিটরে মাল্টিপল টাইম ফ্রেম খোলা যায়। প্রয়োজন স্কিল, স্ক্রিন না। একটি গুরুত্বপূর্ণ টিপস হল নোটিফিকেশন অফ রাখুন। ট্রেডিংয়ের সময় ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার সব বন্ধ, কারণ এক সেকেন্ডের ডিস্ট্র্যাকশনও ভুল এন্ট্রি দিতে পারে। আপনার ফোন যদি ট্রেডিং ডিভাইস হয়, তাহলে আরও বেশি সতর্ক থাকতে হবে। এখন আসি মানসিক শক্তি বাড়ানোর রুটিনে। ট্রেডিংয়ের আগে পাঁচ মিনিট চুপচাপ বসুন। আগের দিনের ভুল মনে করুন, নিজের প্ল্যান পড়ুন। এতে আপনি ইমোশনাল না হয়ে লজিক্যাল মোডে ঢুকবেন। এটা ফ্রি, কিন্তু অত্যন্ত শক্তিশালী। আপনার কি নির্দিষ্ট ডেইলি প্রফিট টার্গেট আছে? থাকলে সেটা সরিয়ে দিন। ডেইলি রিস্ক লিমিট রাখুন, প্রফিট টার্গেট না, কারণ মার্কেট প্রতিদিন একই সুযোগ দেয় না। প্রফিট জোর করে তুলতে গেলে ওভার ট্রেডিং হয়। আরেকটি বিষয় হল ঘুম। পর্যাপ্ত ঘুম ছাড়া ট্রেডিং মানে ধোঁয়াশা মাথা নিয়ে সিদ্ধান্ত নেওয়া। বাজেট ট্রেডিং মানে নিজের শরীরের যত্ন নেওয়া, কারণ অসুস্থ শরীর ভালো সিদ্ধান্ত নেয় না।
এখন আসি সাপ্তাহিক রিভিউতে। সপ্তাহে একদিন সব ট্রেড রিভিউ করুন। কোথায় রুল ভেঙেছেন, কোথায় ভালো করেছেন লিখুন। এই প্রক্রিয়া আপনাকে দ্রুত উন্নতি করতে সাহায্য করবে। সবশেষে মনে রাখবেন, বাজেট ট্রেডিং সেটআপের আসল শক্তি হল নিয়ন্ত্রণ। আপনি খরচ নিয়ন্ত্রণ করেন, রিস্ক নিয়ন্ত্রণ করেন, সময় নিয়ন্ত্রণ করেন, ইমোশন নিয়ন্ত্রণ করেন। আর যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, মার্কেটও তাকে সম্মান করে। প্রফেশনাল হওয়ার শুরু দামি জিনিস দিয়ে না, শৃঙ্খলা দিয়ে। আপনি যদি ছোট থেকে শুরু করে ধারাবাহিক থাকতে পারেন, তাহলে সেটআপ ধীরে ধীরে আপগ্রেড করা যাবে। কিন্তু যদি শৃঙ্খলা না থাকে, তাহলে লাখ টাকার সেটআপও আপনাকে বাঁচাতে পারবে না। তাই আবার বলছি, কম খরচে শুরু করা লজ্জার না, বরং এটা বুদ্ধিমানের কাজ। কারণ আপনি যখন ছোট বাজেটে বড় মানসিকতা তৈরি করেন, তখন ভবিষ্যতে বড় পুঁজিও আপনি সামলাতে পারবেন। এটাই বাজেট ট্রেডিং সেটআপের আসল দর্শন: সরলতা, শৃঙ্খলা, স্থিতিশীলতা, ধারাবাহিকতা। আর এই চারটি জিনিস একসাথে থাকলে প্রফেশনাল হওয়া সময়ের মাত্র ব্যাপার।